আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তার দলীয় অবস্থান স্পষ্ট করেছেন। তিনি স্পষ্টভাবেই বলেছেন যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না এবং তারা শরিয়া আইন কামনা করে না। তো যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, যারা শরিয়া আইন কামনা করে না, তারা কাফের। আর যেহেতু তিনি সুস্পষ্টভাবেই কথাটি স্বীকার করেছেন, সেহেতু আমি বলছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুনির্দিষ্টভাবে ব্যক্তিগতভাবে কাফের এবং তার দল বিএনপি দলগতভাবে কাফের। ইতিপূর্বে আওয়ামী লীগের আমলেও আমরা বলেছিলাম যে আওয়ামী লীগ একটি কেন্দ্রীয় বামপন্থী দল এবং তারা শরিয়া আইনে বিশ্বাস করে না, তারা কাফের। তবে আওয়ামী লীগের সৎসাহস ছিল না বলে তারা স্পষ্টভাবে হয়তো কথাগুলো বলতে পারে নাই। বিএনপিকে এদিক দিয়ে ধন্যবাদ জানাই যে তারা স্পষ্টভাবে নিজেদের অবস্থান ব্যক্ত করেছে। তো বাংলাদেশের জনগণের প্রতি আমার আহ্বান থাকবে এটা যে বিএনপি সহ যতগুলোই গণতন্ত্রকামী দল আছে এগুলো কাফের, যেমন এনসিপি, তারপরে আরও যে সকল দল বর্তমানে আছে, আওয়ামী লীগ তো আর বর্তমানে নাই। যারাই শরিয়া আইনে বিশ্বাসী না, শরিয়া আইন কামনা করে না, তারা কাফের। আর তাদেরকে যারা কাফের বলে না, কাফের মনে করে না, তারা চরম পর্যায়ের পথভ্রষ্ট মুরজিয়া। শরিয়া আইনে বিশ্বাস না করা সত্ত্বেও যারা এই ধরনের লোকদেরকে কাফের বলে না, শরিয়া আইনে অবিশ্বাসীদেরকে যারা কাফের মনে করে না, এরা চরম লেভেলের পথভ্রষ্ট এবং এদের ইমানও আশঙ্কার মধ্যে রয়েছে। আর যে সকল গণতান্ত্রিক ইসলামপন্থী দল রয়েছে তারাও চরম পর্যায়ের পথভ্রষ্ট, বিভ্রান্ত। তারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, কিন্তু তারা মনে করে গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় গিয়ে তারা ইসলাম কায়েম করবে, যা আদৌ সম্ভব না। আর সম্ভব হলেও এটা ইসলামী শরিয়া অনুযায়ী বৈধ না। ইসলামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে দিন কায়েমের, দাওয়াত, হিজরত, জিহাদ। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখির মাধ্যমে রানী বিলকিসকে দাওয়াত দিয়েছিলেন এবং পরবর্তীতে সুলাইমান আলাইহিস সালামের হিকমা এবং জ্ঞান গর্বপূর্ণ কথাবার্তা, আচার আচরণে মুগ্ধ হয়ে রানী বিলকিস ইসলাম গ্রহণ করেন এবং তার ইসলাম গ্রহণের মাধ্যমে তার রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হয়। তো এভাবে দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং মক্কা নগরীতে জিহাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। তো দাওয়াত, হিজরত এবং জিহাদ, এটা ছাড়া ইসলাম প্রতিষ্ঠার অন্য কোনো পন্থা নেই। এই ইসলামী দলগুলো এগুলো ভালোভাবে জানে, কিন্তু তাদের ব্যক্তিগত, গোষ্ঠীগত এবং দলীয় স্বার্থে এই জিনিসগুলো জনগণের সামনে তারা স্বীকার করে না, বরং তারা বিভিন্নভাবে এই গণতান্ত্রিক ভোটাভুটিকে ব্যাখ্যা করার প্রয়াস চালায়। কিন্তু তারা যা বলে তারা নিজেরাও তা বিশ্বাস করে না। বিশ্বাস করে না বলেই তারা তাওহীদপন্থী আলেমদের সাথে আলোচনায় বসতে ভয় পায়।